নমস্কার, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং সকলে সারাটা বছর ভালো কাটুক এই আশা নিয়ে আজকের সাপ্তাহিক রাশিফল আপনাদের কাছে উপস্থাপনা করছি। অর্থাৎ 1 তারিখ থেকে একদম মাসের প্রথম দিন, এবং এই নিয়ে আমি মাসিক রাশিফল, সাপ্তাহিক বার্ষিক রাশিফল সবই দিয়েছি। আর সাপ্তাহিক প্রত্যেক সপ্তাহে যেমনি অদ্ভুতভাবে 1 তারিখ থেকে হচ্ছে সপ্তাহের প্রথম দিন, এই 1 তারিখ থেকে 7 তারিখ আপনাদের সাপ্তাহিক রাশিফল প্রেজেন্ট করব বা উপস্থাপনা করব। তার আগে বলে রাখি, চন্দ্র রয়েছে সিংহ রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, আর বৃশ্চিক রাশি রয়েছে শুক্র আর বুধ। বুধ এখানে বক্রী অবস্থা রয়েছে। 2 তারিখে বুধ কিন্তু মার্গী হয়ে যাবে। একদম ভালো করে শুনে, শুক্র আর বুধ যেখানে বসে আছে বৃশ্চিকে, বুধ কিন্তু এই 2 তারিখে ওই বক্রী অবস্থা থেকে মার্গী হবে। ধনু রাশিতে বসে আছে রবি আর মঙ্গল, আর কুম্ভ রাশিতে বসে আছে শনি, কন্যা মীন রাশিতে বসে আছে রাহু, আর মেষ রাশিতে এই 31 তারিখে কিন্তু বৃহস্পতি তার বক্রী অবস্থাতে মার্গী হচ্ছে। অর্থাৎ 1 তারিখে কিন্তু বৃহস্পতি অলরেডি মার্গী হয়ে গেল। তাহলে এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনে 12টা রাশির উপর কি এফেক্ট হবে সেটা আপনাদের কাছে আলোচনা 1 তারিখ থেকে 7 তারিখ। আজকে বলবো কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির এই সপ্তাহটা কেমন যাবে? এই সপ্তাহ বলতে 1 জানুয়ারি টু 7 জানুয়ারি 2024 সালে একদম বছরের প্রথম দিন, মাসের প্রথম দিন কেমন যাবে? মানে কন্যা রাশি প্রচণ্ড একটা চাপের মধ্যে ছিল, সেই চাপটা অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। যে কাজগুলো আপনার কেটে যাচ্ছিল সেই কাজগুলো অনেকটাই আপনার রিকভারি হবে এবং হঠাৎ করে কোনো প্রাপ্তিযোগ হতে পারে। যে অর্থ এতদিন আটকে ছিল, লোকের কাছে পাবেন ভাবছিলেন, আজ পাবো কাল পাবো এরকম ভাবছিলেন, সেই জায়গাটা কিন্তু অনেকটাই আপনি রিকভারি করতে পারবেন। কিন্তু আপনাকে নকিং করতে হবে, মাথাটা ঠান্ডা রাখতে হবে, লোকের সাথে বেশি আননেসেসারি টকিংয়ে যাবেন না, আননেসেসারি আপনি অশান্তির মধ্যে জড়াবেন না। আপনি যদি গার্মেন্টসের ব্যবসার সাথে জড়িত থাকেন বা কোনো কস্টিউম বা কস্টিউমের সাথে যে সাজাগোজা মেয়েদের যে অর্নামেন্টসের ব্যবসা তাকেই বলে কস্টিউম, অনেকে বুঝবেন, আমি একটু ক্লিয়ার করে দিলাম। বা গার্মেন্টসের ব্যবসা বা ধরুন যারা আপনার কসমেটিক্স এই ধরনের কোনো আইটেমের সাথে যুক্ত বা অর্নামেন্টসের সাথে ব্যবসার সাথে জড়িত, তাদের কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো যাবে। যারা পলিটিক্স করেন অর্থাৎ রাজনীতিবিদ যারা, তাদেরও কিন্তু এই সপ্তাহে যথেষ্ট সাপোর্ট করে যথেষ্ট আপনার গুরুত্ব বাড়বে, যথেষ্ট আপনার সম্মান, আপনার পদ প্রতিষ্ঠা হবে। কিন্তু প্রপার্টির ব্যবসার সাথে যারা জড়িত তারা কিন্তু এই সপ্তাহে একটু সাবধানে মেনটেন করবেন, নাহলে হওয়া কাজ কিন্তু কেটে যেতে পারে। বা যারা মনে করছেন এই সপ্তাহে মানে কোনো ফ্ল্যাট বা ল্যান্ড কিনবো সেখানে ইনভেস্ট করবেন, এই সপ্তাহটা এড়িয়ে চলুন। এই সপ্তাহে এই ধরনের কোনো কাজে ইনভেস্টটা করবেন না। সপ্তাহের মাঝখানের দিকটা একটু আপনার কনফিউশন থাকবে বা একটু টেনশন থাকবে। বিশেষ করে আপনি যদি বিবাহিত না, আপনার সন্তানকে নিয়ে একটু টেনশন থাকতে পারে। বিশেষ করে আপনার সন্তান পড়াশোনা একটু অবাধ্য হতে পারে বা আপনার একটু অবাধ্য হতে পারে, সেইগুলো হয়তো আপনাকে একটু চাপে রাখতে পারে। সুতরাং সেগুলোকে কিন্তু আপনাকে নিজেকে ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে, মানে অতিরিক্ত অ্যাগ্রেসিভ হয়ে যাবেন বা তার সাথে কোনো রিয়্যাক্ট করে ফেলবেন, তাহলে কিন্তু ভুল হতে পারে। যারা স্টুডেন্ট বা যারা হায়ার স্টাডি করছেন বা যারা সরকারি চাকরি বা অন্য কোনো চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু এই সপ্তাহটা কাজে লাগান। তাদের নতুন কোনো সুযোগ আসতে পারে, নতুন কোনো খবর পেতে পারেন, কারোর দ্বারা উপকৃত হতে পারেন, কারোর দ্বারা কোনো চাকরি পেতে পারেন। বা যারা কম্পিটিটিভ এক্সামে বসবেন ভাবছেন এই সপ্তাহে, যারা এরকম কোনো ডেট রয়েছে, তারা মন দিয়ে কিন্তু পড়াশোনা এবং পরীক্ষাটা খুব ভালো করে দিন, তাহলে কিন্তু আপনি ভালো রেজাল্ট হবে এবং সেখানে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ এই সপ্তাহে স্টুডেন্টদের জন্য, কন্যা রাশি স্টুডেন্টদের জন্য যথেষ্ট সাপোর্টেবল, যথেষ্ট প্রেফারেবল। যারা বিবাহিত বা যারা কোনো প্রেমের সম্পর্কে জড়িত তারা এই সপ্তাহে কিন্তু রিলেশনটা একটু সাবধানে মেনটেন করবেন। কোনো কারণে আপনি হয়তো একটু ওভার রিয়াক্ট করে ফেললেন, রিলেশনে কিন্তু অনেক বড় চিট ধরে যেতে পারে। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে বারবার রিপিটেডলি বলছি, এবং যারা প্রেমিক প্রেমিকা আছেন কোনো কারণে ভুল কথাবার্তা হয়তো অনেকদিন সম্পর্ক একটা বাজে জায়গায় চলে যেতে পারে। সুতরাং ওভার রিয়াক্ট করবেন না, যতটা পারেন নিজেকে একটু কন্ট্রোল করে অ্যাডজাস্ট করে যদি চলতে পারেন। কন্যা রাশির লোকেদের সবসময় একটু অ্যাডজাস্ট করতে হবে আপনাদের, করতে পারলে অনেকটাই সাপোর্ট। আর আরেকটা কথা হচ্ছে কন্যা রাশির পেট নিয়ে সাবধান, কোনো হাবিজাবি খাবার খাবেন না। যেহেতু এই জানুয়ারি মাসটা অনেকটাই উৎসবের মরশুম থাকে বা লোকে একটু ঘোরাঘুরির ব্যাপার থাকে, বাইরে কোথাও গেলে জিনিসপত্র চুরি বা কিছু মিসিং বা কিছু লস হতে পারে। এই জিনিসগুলো একটু আপনার মেনটেন বা কন্ট্রোল করে চলতে হবে। ওভারঅল এটা ডিসকাশন করি, বারবার রিপিটেডলি বলছি, যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা জানেন কোনো ব্যক্তিগত হরস্কোপ আলোচনা করছি না। আশা করি অনেকাংশে আপনার সাথে মিলছে বা মিলবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকের শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।